তো অঙ্কটি কিন্তু আমরা আরও একটি সহজ সূত্রের মাধ্যমেও করতে পারি, তাহলে আমাদের অঙ্ক কিন্তু অনেক ছোট হবে। তো দেখো এটাও তোমাদের আমি দেখাচ্ছি, তোমাদেরকে যেটা সহজ মনে হয় তোমরা সেটাই করবা। তো দেখো আমরা এই অঙ্কটি আবার করব অন্য একটি সূত্রের মাধ্যমে, সেটা হচ্ছে এখানে আমরা অঙ্ক দেখো a three a minus ten R three minus five আছে। আমাদের সূত্র যেটা পড়বে, আমরা থ্রি এ কে যদি এ ধরি এবং এখানে টেনকে যদি আমরা থ্রি এ কে আমরা এক্স ধরবো আর টেনকে ধরবো এ, আবার থ্রি এ কে এক্স ফাইভকে ধরবো বি। অর্থাৎ এখানে সূত্র আছে কি, আমরা এটাকে যদি ধরি তাহলে হচ্ছে X minus A into X minus B, এই সূত্র আসছে X minus A into X minus B এর সূত্র। তাহলে এটা সূত্র আমরা প্রয়োগ করে অঙ্ক করতে পারি। তাহলে এটা সমান আমরা কি জানি, এটা একটা সূত্র আছে যে এটা হচ্ছে X square minus A plus B into X এরপরে প্লাস এ বি, এই সূত্র আমরা এই সূত্র দ্বারাও কিন্তু অঙ্ক করবো। দেখো এটা কিন্তু অনেক সহজ এবং ছোট হবে। তাহলে আমরা কি ধরেছি, এক্স সমান কি থ্রি এ আর টেন হচ্ছে এ আর ফাইভ বি। আমরা এক্স সমান এখান থেকে এই অঙ্কে রয়েছে থ্রি এ আর এ সমান হচ্ছে টেন আর বি সমান ফাইভ। তো আমরা এই মান যদি আমরা এই সূত্রে বসাই তাহলে দেখো সহজে অঙ্কটি হয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে সমান সমান এখানে আমরা লিখব এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে কি থ্রি এ তারপর স্কোয়ার, যেহেতু এক্স সমান থ্রি এ তাহলে এক্স স্কোয়ার হলো বা এক্স স্কোয়ার হলো minus A plus B, A হচ্ছে টেন বি হচ্ছে ফাইভ, তাহলে এ বলতে টেন প্লাস বি বলতে ফাইভ। এরপরে আবার কিন্তু আছে কি X, A plus B into X, তাহলে এক্স এর মান আবারও কিন্তু থ্রি এ, থ্রি এ, এরপরে প্লাস এ যে প্লাস, এরপরে এ বি, এ বলতে কি, এ বলতে হচ্ছে টেন আর বি বলতে ইন্টু ফাইভ। তাহলে দেখো এখান থেকে আমরা পাবো যে থ্রি এ কে স্কোয়ার করলে হবে nine A square minus ten plus five, এখানে হবে fifteen into three A plus ten into five, এখানে হবে ফিফটি। তাহলে সমান nine square minus fifteen into three, তাহলে forty five A plus fifty. দেখো আমাদের কিন্তু সহজেই অ্যান্সারটি হয়ে গেছে। আমরা অন্য একটি সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা অ্যান্সারটি করেছি। তো তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেই সূত্র দ্বারাই অঙ্কটি করবা।